আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা।
Imran BP কথা মানে খারাপ হয় নাই, যেহেতু কোরআন নিয়ে রয়েছে।
আমি যদি একটা কথা,
হ্যালো গাইস, imran talukdar এবং সুমিয়াকে চিনি না এমন কোনো বাংলাদেশে মানুষ নাই। আর আমাদের ধরতে গেলে আমাদের ইন্ডিয়ার 50% মানুষ তাদেরকে আর কি চিনে। তাদেরকে মানে কিছু মানে হয়তো রোস্ট করে বউ ব্যবসায়ী হিসাবে নিয়ে, আর কিছু মানে ভালো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তাকে আর কি জানে। তো গাইস রিসেন্টলি কী হয়েছে, ইমরান তালুকদারের একটা ডাকাতি ভিডিও ভাইরাল হয়েছে। আর এই ভিডিওর মধ্যে ইমরান তালুকদারকে এইভাবে মারতাছে গাইস, কী বলবো, তাকে মানে নাকে মুখে বহুত কটা ঘুষা দিচ্ছে, তারপরে ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে গেছে। মানে একটা ক্লিপের মধ্যে আর কি দেখলাম, তারপরে আর কি আমি আরও 3-4টা ভিডিও দেখলাম যে অ্যাকচুয়ালি রিয়েল কাহিনীটা কী হয়েছে। তো মানে গাইস মানে কি ওই ভিডিওর মধ্যে মানুষ তাকে ওই ভিডিওটা ক্লিপ ভাইরাল হওয়ার পর পরে আর কি বহুতই মানে ভিডিও বানাইছে, তাকে খারাপভাবে নিয়েছে যে বই ব্যবসা ধরা পড়ছে ই করতে, আপনার ডাকাতি করতে, যে এত টাকা মানে ডাকাতি করার পরে আর কি মানে বহুত খারাপ খারাপ কি কমেন্ট করে আর কি ই করছে। তো গাইস যাই হোক, মানে যেহেতু মানে একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমরা তাকে জানি, কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল কাহিনীটা কি কী হয়েছিল তো কেউ কিন্তু না জানে আর কি ভিডিওটা বানাইছে, যেহেতু ঘটনা না জানে ভিডিওটা বানাইছে। যেহেতু একটা ভাইরাল মানুষ, তার জন্য আর কি ভিডিও ইমরান তালুকদারকে নিয়ে ভিডিও বানালে যাতে ভাইরাল হবে তার জন্য মানে ডাকাতি হিসাবে নিয়ে মানে খারাপ হিসাবে নিয়ে তাকে ভিডিও বানাইছে। তো গাইস ওখান থেকে আসার পর imran talukdar নিজে তার পেজের মধ্যে ফেসবুকে এবং ইউটিউবে ভিডিও আপলোড করছে যে অ্যাকচুয়ালি রিয়েল কাহিনীটা কী হয়েছে, সে কীভাবে মানে ওখানে ওই ঝামেলার মধ্যে জড়িত হলো বা কীভাবে হয়েছে কাহিনীটা কি। তো গাইস A to Z আমি না বলার আগে আপনার imran talukdar মুখে অ্যাকচুয়ালি রিয়েল কাহিনীটা শুনেন, শুনে তারপর গাইস আপনারা কমেন্ট করে জানান যে অ্যাকচুয়ালি এই কাহিনীটা মানে সত্যি না মিশে।
আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা।
ইয়েস ইমরান bp
আমি যদি একটা কথা,
কথা মানে খারাপ হয় নাই, যেহেতু কোরআন নিয়ে রয়েছে।
আমি যদি আপনাদের সামনে একটা কথা মিথ্যা বলে থাকি, আল্লাহ আমাকে যেন নাস্তিক বানায় দেয়।
ইয়েস ইমরান ভাই, হাসা কথাটাই কও, মিথ্যা কথা না কওয়াটাই ভালো হবে।
আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা আমার একটা ভিডিও দেখেছেন, যে ভিডিওটাতে আমাদেরকে ধরে নিয়ে গেছিল, আমাকে আটকায় রাখছিল।
ইয়েস
তো ওই ভিডিওটাতে অনেকে ক্যাপশন দিচ্ছে ডাকাতি করতে গেছি, চুরি করতে গেছি। আমার মানে বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই। এই দেখেন, 18 তারিখে যে দিন হচ্ছে আবু সাইদ, রংপুরে আবু সাইদকে গুলি করা হয়েছিল, তখন প্রত্যেকটা
তো গাইস আপনারা নিজেই দেখলেন যে imran talukdar আর কি ফেসবুকে আপনার ইউটিউবে বলতেছে যে অ্যাকচুয়ালি কাহিনীটা সেরকম নয়, সে কোরআন শরীফ নিয়ে যেহেতু বলতেছে যে চুরি বা ডাকাতি করে নাই তাকে মানে ফাঁসানো হয়েছে। মানে বহুত আগের কাহিনী, মানে আপনার যখন আবু সাইদ মানে আমরা জানলাম যে বাংলাদেশের একটা কোটা আন্দোলন হয়েছিল, জানতাম বা সবাই দেখছে আর কি, ওই টাইমে আবু সাইদের মানে তাকে আর কি গুলি করে মারা হয়েছিল। তো ওই সাইদে আবু সাইদের প্রতিক্রিয়া নিয়ে ইমরান বিপি 40-50 জন মানুষ নিয়ে মানে একটা মিছিল সৃষ্টি করছিল। তো এই মিছিলে মানে তখনকার বহুত আগের কাহিনী, তো এই কাহিনী কিবা ই আর কি ই হইয়া মানে তাকে আর কিবা একটা ইয়ের মধ্যে ফাঁসানো হয়েছে। ফাঁসানোর পর তাকে তো গাইস ভিডিওর মধ্যে দেখলেন সবাই মাতাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল কাহিনী সেটা না। সে আইয়া নিজে সোশ্যাল মিডিয়ায় বলতেছে, কোরআন শরীফ নিয়ে যেহেতু বলতেছে, সে বলতেছে যে আমি যেন নাস্তিক হয়ে যাই যদি আমি ই বলি, মিথ্যা বলি।
তো গাইস, তাকে মানে আপনারা ওই মিথ্যা ইয়ের মধ্যে না নিয়ে মানে তার যেহেতু ভিতরে বা অ্যাকচুয়ালি রিয়েল কাহিনীটা আপনারা জানেন বুঝেন, তারপরে আর কি তাকে নিয়ে খারাপ ভালো ভিডিও বানান। কিন্তু তার আগে না জানে এবার একজনকে নিয়ে রোস্ট করা বা খারাপ সোশ্যাল মিডিয়ায় তাকে দাইঙা ধরা মানে তুলে ধরা, এটা অ্যাকচুয়ালি রং। তো ঠিক আছে গাইস, আমি ইমরান বিফেরও ভক্ত না বা আমি <clears throat> যারা রোস্ট করে তাদেরও ভক্ত না, জাস্ট আমি খালি যেটা রিয়েল কাহিনী বা সামাজিক মাধ্যমে যেটা সত্যি সে বস্তু কিনে আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো গাইস, এখন আপনারা বিবেক বা আপনারা ভিডিও ক্লিপ দেখেন আরও জানেন, তারপরে আর কি কমেন্ট করে জানেন না অ্যাকচুয়ালি রিয়েল কাহিনীটা কী। তো ঠিক আছে গাইস, নেক্সট ভিডিওতে আর কি আর ভালো কিছু নিয়ে আর কি আসবো।